হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পর আমি মাঝখানে ব্রেক নিয়েছিলাম, অনেক দিন পরে হচ্ছে ভিডিও দেওয়া শুরু করছি। আশা রাখি আপনারা সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন। অনেক আপুরা আমাকে জান মেসেজ করেছে যে আমি আসলে কিভাবে এত সুন্দর কাজ করি। এত সুন্দর কাজ করার জন্য ডাইস বেশি ইম্পর্ট্যান্ট। তো আমি এখন থেকে রেগুলার আপনাদেরকে একটা একটা করে ডাইসের ভিডিও দিব, যে ডাইসগুলি কী ধরনের ডাইসগুলি আসলে বেশি সুন্দর হয়। দেখেন এই ডিজাইন অনেক বেশি জরুরি। দেখেন এই ডিজাইনটা আমি এই ডিজাইন দিয়ে কাজও করেছি এবং অনেক ভালো রিভিউ ছিল, অনেক সুন্দর ডিজাইন এসেছে আমার ড্রেসের। সো হচ্ছে গিয়ে আপনারা চাইলে যদি এরকম ডিজাইন আপনারা পান মার্কেটে গিয়ে, তাহলে হচ্ছে আপনারা চাইলে এই ডিজাইনগুলি নিতে পারেন। তো এই ডিজাইনটা ভালো করে দেখে নিন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এসব ডিজাইন। ইভেন হচ্ছে আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে দেখেন এই ডিজাইনটা আমার অনেক দিন আগের কেনা, তাও ডিজাইনটা একেবারে কিচ্ছু হয় নাই, কাঠটা সম্পূর্ণ ভালো আছে। এটা হচ্ছে শিশু কাঠ। হ্যাঁ, আমি কাঠটা একটু ভালো করে দেখিয়ে দেই, কাঠ দেখলেও বোঝা যায় যে কোনটা কত ভালো। এটা হচ্ছে লং টাইম সার্ভিস নিবে, তাও হচ্ছে এই ডিজাইনটা কিচ্ছু হবে না। সো হচ্ছে গিয়ে আপনারা এরকম ডিজাইন অবশ্যই খুঁজে বের করবেন যেগুলি হচ্ছে গিয়ে একটু সুন্দর বেশি হয়। তো আপনারা চাইলে এগুলি দিয়ে কিন্তু হচ্ছে হাতের কাজের ডিজাইনও বানাতে পারবেন এসব ডিজাইন দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিবেন সবাই। ইভেন হচ্ছে গিয়ে যারা আমাদের ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সামনে থেকে ইনশাআল্লাহ আপনাদেরকে সব ডাইসের একটা একটা করে ভিডিও দিয়ে দেখিয়ে দিব যে ডাইসগুলো কীরকম। আল্লাহ হাফেজ।